নমস্কার, দেখছেন খবর বাংলা। ঘড়ির কাঁটা বলছে ঠিক বিকেল পাঁচটা। এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। সকলকে তার আগে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। নজর রাখবো খবরে। স্বাধীনতা দিবস উপলক্ষে বালুরঘাটে আয়োজিত হলো বিজেপির তেরঙ্গা যাত্রা। জাতীয় পতাকা হাতে বালুরঘাটের বিজেপি সদস্যরা মোটরসাইকেল মিছিলের আয়োজন করে।
স্বাধীনতা দিবস উপলক্ষে বালুরঘাটে আয়োজিত হল বিজেপি তেরঙ্গা যাত্রা। জাতীয় পতাকা হাতে বালুরঘাটের বিজেপি সদস্যরা মোটরসাইকেল মিছিলের আয়োজন করে। তেরঙ্গা যাত্রা উপলক্ষে মোটরসাইকেল মিছিল প্রায় চল্লিশ কিলোমিটার দীর্ঘ এই যাত্রা গঙ্গারামপুর পর্যন্ত চলবে। তিরঙ্গা যাত্রার নেতৃত্ব দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী ও দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। এখানে পথে তপনে যোগ দেন বিধায়ক বোধরায় টুডু ও গঙ্গারামপুরে যোগ দেন বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। মোটরসাইকেল মিছিলে অংশগ্রহণকারীদের হাতে ছিল জাতীয় পতাকার পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি, সাথে অপারেশন সিঁদুর নামাঙ্কিত গেঞ্জি। দেশপ্রেমের আবহে স্লোগান দিতে দিতে মিছিলটি এগিয়ে যায়।
বিজেপি মোড় থেকে আজকে তিরঙ্গা যাত্রা দীর্ঘ প্রায় চল্লিশ কিলোমিটার গঙ্গারামপুর পর্যন্ত আমাদের এই তিরঙ্গা যাত্রা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকশো বাইক এখানে জমা হয়েছে। এই বাইকের সাথে রাস্তার মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে বাইক আরো বাইক যোগদান করবে। আজকে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এই তিরঙ্গা যাত্রা করছি। ভারতীয় জনতা পার্টি এই তিরঙ্গা যাত্রা কাঁধে নিয়েছে। আমরা প্রত্যেকটি মণ্ডলে করেছি। আমরা এইভাবে আমরা এই জেলার দুটি শহর বালুরঘাট এবং গঙ্গারামপুর এই অবধি এই চল্লিশ কিলোমিটার দীর্ঘ এই তিরঙ্গা যাত্রা আজকে চলছে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে পালিত হলো নানান কর্মসূচি। দেশ জুড়ে যখন জাতীয় পতাকার রঙে রঙিন চারপাশ, তখন পিছিয়ে নেই আসানসোল ডিভিশনও। পূর্ব রেলের আসানসোল ডিভিশনের ডিআরএম জাতীয় পতাকা উত্তোলন করে করেন divisional railway manager Binita Srivastava.
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে পালিত হল নানান কর্মসূচি। দেশ জুড়ে যখন জাতীয় পতাকার রঙে রঙিন চারপাশ, তখন পিছিয়ে নেই আসানসোল ডিভিশনও। পূর্ব রেলের আসানসোল ডিভিশনের ডিআরএম অফিসে শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন divisional railway manager Binita Srivastava. জাতীয় সঙ্গীতের সঙ্গে পতাকা উত্তোলনের পর উপস্থিত আধিকারিক ও কর্মীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখেন। দেশপ্রেম, কর্তব্য নিষ্ঠা এবং রেলের উন্নয়নকে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে রেলের বিভিন্ন বিভাগের আধিকারিক, কর্মী এবং তাদের পরিবারবর্গ উপস্থিত ছিলেন। শিশুদের সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশাত্মবোধক গান এবং নৃত্য পরিবেশনার মধ্যে দিয়ে উদযাপিত হয় আজকের অনুষ্ঠান।
Representatives from the print and electronic media, school children, my colleague railwaymen and their families, ladies and gentlemen. On the occasion of the seventy-ninth Independence Day, I extend my hearty congratulations to you all. On this day, we all pay homage to the freedom fighters who laid down their lives for this noble goal. The Indian Railways, as you all know, plays a pivotal role in the cost-effective transportation of passengers and goods, and of course, connecting people. The Asansol division of the Eastern Railway plays an equally important role in the Indian Railways, as it is the highest contributing division of Eastern Railway in loadings and in earnings. It serves important collieries, power plants, steel, cement, fertilizer and sponge iron plants.
Asansol থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
স্বাধীনতা দিবস উদযাপনে আট হাজার উনসত্তরটি কাপড়ের পতাকা দিয়ে সজ্জিত করে নজির সৃষ্টি করল ঐক্যবদ্ধ সংঘ। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। রামনগর এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের এই র্যালিতে স্বাধীনতার শুভেচ্ছাও জানানো হয়।
আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। বহু রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আজকের এই স্বাধীন ভারতবর্ষ। স্বাধীনতা দিবস উদযাপনে আট হাজার উনআশিটি কাপড়ের পতাকা দিয়ে সজ্জিত করে নজির সৃষ্টি করল পূর্ব মেদিনীপুরের ঐক্যবদ্ধ সংঘ। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা। রামনগর এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের র্যালিতে স্বাধীনতার শুভেচ্ছা জানানো হয়। নাচ, গান, আবৃত্তি, কথা কলিতে মুখরিত ছিল ঐক্যবদ্ধ সংঘের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান। রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারেক ঐক্যবদ্ধ সংঘের স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠানে উপস্থিত থেকে ঐক্যের বার্তা দেন। সারাদিন ধরে বিভিন্ন কর্মসূচিও রয়েছে। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। সুসজ্জিত জাতীয় পতাকায় সাজানো হয়েছে গোটা এলাকা।
আমরা মোটামুটি ঐক্যবদ্ধ সংঘ আমরা যেহেতু সবার মিলিত প্রচেষ্টায় আমরা এই সংঘটাকে গড়ে তুলেছি, সবার ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের এই সঙ্গে যারা মূলত সদস্য রয়েছেন একদম কচিকাঁচা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ পর্যন্ত আমরা সব স্তরের মানুষকে রেখেছি এবং তাদের সম্পূর্ণ সহযোগিতা, তাদের আশীর্বাদকে পাথেয় করে আমরা এই পর্যন্ত এই ঐক্যবদ্ধ সংঘটাকে আমরা গড়ে তুলেছি। কাগজের পতাকাটা মানে কেমন একটা মানায়, অতএব আমরা যেহেতু সবই একটা মানে আধ্যাত্মিক বিশ্বাসী আর একটা যে কোনো মুনি ঋষিদের আমাদের এটা স্মরণ করে রাখার জন্য আমরা এই কাগজের পতাকাটাকে বাদ দিয়ে আমরা ওই কাপড়ের পতাকাটা করেছি। প্রতিনিয়ত আমরা বছরের পর বছর বাড়াতেই চেষ্টা করছি। হ্যাঁ, গত বছর যেটা ছিল তার চেয়ে বাড়িয়েছি এবছরে, আবার সামনে বছর আবার স্বাধীনতা ধরো আশিতম হবে, সেখানেও আমরা এই করবো আর কি, বাড়াবো। আর।
সুদৃশ্যভাবে এই প্রাঙ্গণটাকে সাজিয়ে থাকি। আমরা এখানে দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা যতটা জাতীয় পতাকা আমরা ব্যবহার করেছি, কোনোটা একটাও কাগজের পতাকা নেই। প্রায় আট হাজারের উপরে প্রায় আট হাজারের উপরেই কাপড়ের জাতীয় পতাকা আমরা ব্যবহার করে থাকি এবং প্রত্যেক বছর একটি করে সংখ্যা বাড়তে থাকে। এবছর যদি আট হাজার উনআশি হয়ে থাকে, সামনে বছর হবে আট হাজার আশি। যেহেতু উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন, তাই আট হাজার উনআশিটি জাতীয় পতাকা রয়েছে। আগামী বছর হবে আট হাজার আশি জাতীয় পতাকা।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে দেশবাসীর জন্য একাধিক বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লালকেল্লা থেকে দেওয়া ভাষণে একদিকে যেমন পাকিস্তানকে কড়া বার্তা, তেমনি দেশকে আত্মনির্ভর হওয়ার আহ্বান জানালেন তিনি।
ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে দেশবাসীর জন্য একাধিক বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লালকেল্লা থেকে দেওয়া ভাষণে একদিকে যেমন পাকিস্তানকে কড়া বার্তা, তেমনি দেশকে আত্মনির্ভর হওয়ার আহ্বান জানালেন তিনি। একই সঙ্গে কর ব্যবস্থা ও কর্মসংস্থানের যুগান্তকারী পরিবর্তনে ইঙ্গিত দিলেন প্রধানমন্ত্রী। মোদী জানান, জিএসটি ব্যবস্থায় বড় সংস্কার আনা হচ্ছে। হাই পাওয়ার কমিটি ও রাজ্যগুলোর সঙ্গে আলোচনা শেষে নতুন প্রজন্মের উপযোগী জিএসটি রূপায়ণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার কথায়, এই দেওয়ালিতে দ্বিগুণ আনন্দ হবে, কর অনেকটাই কমে যাবে। বিশেষ উপকৃত হবেন ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তারা। এদিনই প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা ঘোষণা করেন মোদী। এই প্রকল্পে বেসরকারি খাতে প্রথম চাকরি পাওয়া প্রত্যেক যুবক যুবতীকে সরকার থেকে পনেরো হাজার টাকা দেওয়া হবে। পাকিস্তান প্রসঙ্গে ফের কড়া সুরে প্রধানমন্ত্রী বলেন, পেহেলগাঁও হামলার পর অপারেশন সিঁদুরে শত্রুকে কল্পনাতীত শাস্তি দেওয়া হয়েছে। সেনাবাহিনীকে পরিকল্পনা, লক্ষ্য ও সময় বেছে নেওয়ার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল, যার ফলস্বরূপ এমন অভিযান হয়েছে যা বহু দশক ধরে ঘটেনি। আত্মনির্ভরতার প্রসঙ্গে মোদী স্পষ্ট বার্তা দেন, এটি শুধু রুপি, ডলার বা বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং কোনো দেশের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা বিপজ্জনক। তাই অর্থনীতি, প্রতিরক্ষা ও প্রযুক্তি সব ক্ষেত্রেই স্বনির্ভর হতে হবে দেশকে। এইভাবে স্বাধীনতা দিবসের ভাষণ থেকে কর হ্রাস, কর্মসংস্থান, আত্মনির্ভরতা ও জাতীয় নিরাপত্তা সব ক্ষেত্রেই ভবিষ্যৎ দিক নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী।
आज मुझे लाल किले की प्राचीर ऑपरेशन सिंदूर के वीर जाबाजों को सैल्यूट करने का अवसर मिला। हमारे वीर जाबाज सैनिकों ने दुश्मनों को उनकी कल्पना से परे सजा दी। बाईस अप्रैल को पहलगाम में सीमा पार से आतंकियों ने आकर के जिस प्रकार का कत्ले आम, धर्म पूछ पूछ करके लोगों को मारा गया, पत्नी के सामने पति को गोलियां, बच्चों के सामने अपने पिता को मौत के घाट उतार, पूरा हिंदुस्तान आक्रोश से भरा हुआ, पूरा विश्व भी इस प्रकार से संहार से चौंक गया था। हम जब टेक्नोलॉजी के अलग अलग आयामों की बात करते हैं, मैं आपका ध्यान आकर्षित करता हूं सेमीकंडक्टर उदाहरण के तौर पर बताता हूं। मैं यहां लाल किले किसी भी की किसी सरकार की आलोचना करने के लिए खड़ा नहीं हुआ और नहीं मैं करना चाहता, लेकिन देश की युवा पीढ़ी को जानकारी होना भी उतना जरूरी। हमारे देश में पचास साठ साल पहले सेमीकंडक्टर को लेकर के फाइलें शुरू हुई, पचास साठ साल पहले फैक्ट्री का विचार चालू हुआ। आप मेरे नौजवानों जान करके हैरान हो जाए, आज सेमीकंडक्टर जो पूरी दुनिया की एक ताकत बन गया है, पचास साठ साल पहले वो विचार, वो फाइलें अटक गई, लटक गई, अटक गई। सेमीकंडक्टर के विचार की ही भ्रूण हत्या हो गई, पचास साठ साल गवा दी। हमारे बाद कई देश सेमीकंडक्टर में आज महारत हासिल करके दुनिया में अपनी ताकत को प्रस्थापित। साथियों, आज हमने उस बोझ से मुक्त होकर के मिशन मोड में सेमीकंडक्टर के काम को आगे, छह अलग अलग सेमीकंडक्टर के यूनिट्स जमीन पर उतर रहे, चार नए यूनिट्स को हमने ऑलरेडी हरी झंडी दिखा दी है, ग्रीन सिग्नल दे दिया। और देशवासियों और मेरे खास करके नौजवानों और विश्व भर में भारत की टेक्नोलॉजी की ताकत को समझने वाले लोगों को भी कहना चाहूंगा, इसी वर्ष के अंत तक मेड इन इंडिया, भारत की बनी हुई, भारत में बनी हुई, भारत के लोगों द्वारा बनी हुई मेड इन इंडिया चिप्स बाजार में आ जाए। मैं दूसरा उदाहरण देना चाहता हूं। अब ऊर्जा के क्षेत्र में हम सब जानते हैं कि हम एनर्जी के लिए बहुत सारे देशों पर डिपेंडेंट, पेट्रोल हो, डीजल हो, गैस, लाखों करोड़ रुपए हमें खर्च करके लाना पड़ता। हमें इस संकट से देश को आत्मनिर्भर बनाना, ऊर्जा में आत्मनिर्भर बनाना बहुत जरूरी। हमने बीड़ा उठाया और आज ग्यारह वर्ष में सोलर एनर्जी तीस गुना बढ़ चुकी। हम नए नए डैम बना रहे हैं ताकि हाइड्रो का विस्तार हो और हमें क्लीन एनर्जी की उपलब्ध हो। भारत मिशन ग्रीन हाइड्रोजन लेकर के आज हजारों करोड़ रुपया इन्वेस्ट कर रहा है। भविष्य की ऊर्जा को ध्यान में रख करके, ऊर्जा के क्षेत्रों को ध्यान में रख करके भारत न्यूक्लियर एनर्जी पर भी बहुत बड़े इनिशिएटिव ले रहा है। न्यूक्लियर एनर्जी में दस नए न्यूक्लियर रिएक्टर तेजी से काम कर रहे हैं। ट्वेंटी फोर्टी सेवन तक, जो कि हमने भी एनर्जी के क्षेत्र में बहुत बड़े रिफॉर्म लेकर, अब हमने प्राइवेट सेक्टर के लिए भी परमाणु ऊर्जा को इसके द्वार।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর।